দেখো আজকে আমরা এই এই চ্যাপ্টারে আমি চারটে অঙ্ক একসাথে করাবো, সেটা হচ্ছে সমানুপাতি বের করবো। কি সমানুপাতি না তো এদের মধ্য সমানুপাতি বলতে পারে, প্রথম সমানুপাতি বলতে পারে, দ্বিতীয় সমানুপাতি বলতে পারে, চতুর্থ সমানুপাতি বলতে পারে, যা বলবে আমরা বের করে দেখাবো কিভাবে, শুধুমাত্র সেটা দেখো। এখানে কি বলেছে মধ্য সমানুপাতি। মধ্য সমানুপাতি মানে কি মিডিলের সংখ্যাটা বের করতে হবে। আট, মিডিলটা আমি এক্স ধরে নিলাম, আঠারো, মানে এইটা বের করতে হবে আমাকে, যেটাই বলবে সেখানে সেই এক্সটা শুধু ধরে নেব। এখানে মধ্য সমানুপাতি হচ্ছে এক্স। এবার সমানুপাতির নিয়ম কি, এর সাথে এর সম্পর্ক, এর সাথে এর সম্পর্ক। যেহেতু তিনটে আছে, যদি চারটে থাকতো তাহলে আমি আলাদা দুটো দুটো করে সম্পর্ক করে দিতাম, যদি এখানে একটা থাকতো তাহলে ওকে বলতাম তুই ওর সাথে যা, তুই এর সাথে আয়, তখন সমান করে দিতাম। কিন্তু না, এর সাথে একে দেবো, এর সাথে একে দেবো। তাহলে এই দুটো কী আছে, আট অনুপাত এক্স, এখানে ডবল অনুপাত মানে হচ্ছে এক্স is to আঠেরো, এই ডবল অনুপাত মানে হচ্ছে সমান সমান। শুধু এইটুকুন সাজানো শিখতে হবে আমাদের। দুটোর ক্ষেত্রে হলে দুটো থাকবে, বাদ বাকি আলাদা। এবার কি আছে, অনুপাত মানে বাই, তাহলে আট এটা সমান সমান এক্স বাই নিচে কত আঠেরো, কোনাকোনি গুণ করে তাহলে মান বেরিয়ে যাবে এক্স স্কোয়ার সমান সমান আট গুণিত আঠারো। এবার স্কোয়ার তুলতে গেলে আমাদের কি করতে হয়, রুট করতে হয়, তাহলে আট গুণিত কি আঠেরো। এখানে আমাকে ভেঙে নাও, তুমি কি করবা, আটকে ভাঙলে একটা দুই পাবা আর একটা চার পাবা, চার দুগুণে আট, আর একে ভাঙলে তুমি দুই গুণিত নয়। এবার দেখো এই দুই আর এই দুই জোড়া বুঝে গেল, তাহলে দুইটা বেরিয়ে গেল, চারের জন্য চার কত স্কোয়ার, দুইয়ের স্কোয়ার, তাহলে দুই বেরিয়ে গেল, নয় কত স্কোয়ার তিনের, তাহলে তিন দুগুণে ছয়, ছয় দুগুণে কত বারো, তাহলে মধ্য সমানুপাতি কত বারো। তাহলে এইভাবে খুব সহজে মধ্য সমানুপাতি বেরিয়ে গেল। এবার দেখো তুমি কি এক সংখ্যাটা কি, তাহলে আট বারো আর কি আঠেরো, তাহলে এটা মধ্য সমানুপাতি হয়ে গেল। এবার আমি তাহলে চতুর্থ সমানুপাতিটি বের করবো। তোমাকে অঙ্কতে বললো আট বারো এবং আঠারো চতুর্থ সমানুপাতিটি কি, মানে এই এক্স স্টার চিহ্ন জায়গায় কি বসবে, তাহলে ওখানে আমি এক্স ধরে নিই। তাহলে যদি আট বারো আঠেরো আর এক্স, আমি এক্ষুনি বললাম যে যার সাথে যার সম্পর্ক, এটার সাথে এটা সম্পর্ক দিই, এটার সাথে এটা সম্পর্ক করে দাও, তাহলে আট is to বারো ডবল is to আঠারো is to x, তাহলে আবার সে বাই আট বাই বারো সমান সমান আঠারো বাই কি এক্স, কোনাকুনি গুণ আবার সে একই সেম জিনিস, আট এক্স সমান সমান বারো গুণিত আঠারো, আট গুণ আছে দিয়ে গেলে ভাগ হবে, তাহলে বারো বাই আঠেরো, বারো ইন্টু আঠেরো বাই হচ্ছে আট, চার দিয়ে কাটলে চার দুগুণে আট, তিন চারে বারো, নয় দুগুণে আঠারো, তাহলে কত হচ্ছে তিন নয় সাতাশ। তাহলে চতুর্থ সমানুপাতিটি কী হয়েছে তাহলে সাতাশ। তার মানে সিরিজটা কী এলো আট বারো আঠেরো আর সাতাশ। এবার আমার কথা হচ্ছে তাহলে আমাদের বেরালো কি মধ্য সমানুপাতি আর কি বেরালো চতুর্থ সমানুপাতি। এবার আমরা তৃতীয় সমানুপাতিটাকে বের করব কিভাবে, দেখো সিরিজটা আমি তাহলে কিভাবে নিব, তৃতীয়টাকে বাদ দিয়ে দাও, এটাই আসতে হবে। আমি নিলাম আট নিলাম বারো নিলাম, তোমাকে বললো তৃতীয় সমানুপাতিটি কী হবে, মানে এখানে কত বসবে তৃতীয় সমানুপাতি। তৃতীয় সমানুপাতি কী হবে, আমি তৃতীয় সমানুপাতিটি ধরে নিলাম আট বারো আর এক্স, আট বারো আর এক্স। এবার এখান থেকে তাহলে সম্পর্ক বলে ধরে কী বললাম, এটার সাথে এটার, এটার সাথে এটার, এটা তৃতীয় সমানুপাতি বের করার নিয়ম। তাহলে এখানে কি আট is to বারো ডবল is to বারো is to x, আবার বাই আট বাই বারো বারো বাই এক্স, কোনাকুনি গুণ করে দাও, কোনাকুনি গুণ করলে কি এইট এক্স সমান সমান বারো গুণিত বারো, এখানে গুণ আছে তাহলে দিয়ে গেলে কী হবে ভাগ, আট দিয়ে ভাগ করে দাও তাহলে হয়ে গেল চার দুগুণ আট, তিন চারে বারো, ছয়, তিন ছয় কত আঠারো। দেখো এখানে কত আছে আঠারো, এখানে কত ছিল আঠারো, মিলছে। এবার তাহলে প্রথম গেল, এই তৃতীয় মধ্য গেল, চতুর্থ গেল এবং তৃতীয় গেল। তাহলে প্রথমটা বের করবো, প্রথমটা কি এই জায়গাটা, তাহলে এই জায়গাটা উজ্জ্ব করো, বাদ দাও, তাহলে দেখো ওইটা চলে আসবে। কি দেওয়া থাকবে পরীক্ষার হলে দেওয়া থাকবে বারো আঠেরো আর দেওয়া থাকবে কি সাতাশ। তোমাকে বললো প্রথম সমানুপাতিটি কী হবে বা স্টার চিহ্নের জায়গায় কি বসবে, এই জায়গাটা কি বসবে সেটা জিজ্ঞাসা করলো, বা প্রথম সমানুপাতিটি কী হবে। তাই তখন কি করবো আমরা, তখন এই জায়গাটা এক্স ধরে নাও, এক্স is to বারো, এখানে ডবল is to আঠারো is to কি সাতাশ, কারণ এদের জোড়া আছে। তাহলে কি এক্স বাই বারো, এদিকে কি আঠারো বাই সাতাশ, কোনাকুনি গুণ করলে কি হবে সাতাশ ইন্টু এক্স আঠারো ইন্টু কি বারো, সাতাশ এখানে গুণ দিয়ে গেলে কি হবে ভাগ, ভাগ করে দাও সাতাশ দিয়ে, নয় দিয়ে কাটলে তিন নয় সাতাশ, নয় দুগুণ আঠারো, তিন চারে বারো, তাহলে চার দুগুণে কত আট। দেখো এখানেও কি হলো প্রথম সমানুপাতিটি কি হলো আট, ওখানে কি আছে আট, তাহলে সিরিজটা কি আছে মিলছে। শুধুমাত্র আমাদের লক্ষ্য রাখতে হবে কি যা বের করতে দেবে সেই জায়গাটা শুধু এক্স লিখবো, যদি তিনটে থাকে তাহলে তার তৈরি করা আমি দেখিয়ে দিলাম যে তিনটে থাকলে আট এক্স আর আঠারো যদি থাকে তাহলে এর সাথে এর সম্পর্ক, এর সাথে সম্পর্ক, মানে আট বাই এক্স, এক্স বাই আঠেরো এটা। আর চারটে থাকলে তো কোনো ব্যাপারই নাই, এর সাথে এর দিবা এর সাথে এর দিবা, তাহলে হয়ে গেল। শুধুমাত্র এইটুকু জিনিস জানলেই আমাদের মধ্য সমানুপাতি বলো, প্রথম সমানুপাতি বলো, দ্বিতীয় সমানুপাতি, তৃতীয় সমানুপাতি, সমানুপাতি বের করাটা কোনো তখন ফ্যাক্টরি থাকবে না, খুব সহজেই আমাদের হয়ে যাবে।